আসসালামু আলাইকুম, welcome back to my channel. দেশি এই ছোট বাইম মাছগুলি খেতে ভীষণ টেস্টি আর মজাদার হয়, আর গরম ভাত দিয়ে এই বাইম ভুনা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। তাই আজ আমি খুব সহজভাবে এই বাইম মাছ ভুনা করে দেখাবো। আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবার আমি একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। টোটাল হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি ইউজ করেছি। আর এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা টমেটো, আর দিয়ে দিচ্ছি আদা বাটা 1 টেবিল চামচ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণের। আমি টমেটোগুলো কেটে ধুয়ে রেখেছিলাম ফ্রিজে, যাতে রান্না করার সময় বের করে দেওয়া যায়। আমি ঠিক সেভাবেই ইউজ করেছি। টমেটো দিলে এটার স্বাদ কিন্তু অনেক গুণে বেড়ে যাবে, এটা স্কিপ করবেন না প্লিজ। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া প্রথমেই 1 চা চামচ পরিমাণের, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ পরিমাণের, আর দিয়েছি মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণের। ঝাল যারা বেশি খান এক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। অ্যাড করে দিচ্ছি সামান্য পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। একটুক্ষণ মশলাটা কষিয়ে নিব। এবার আমি অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ অ্যাড করার পর পানিটা একটু শুকিয়ে গেলে যতক্ষণ তেল উঠবে ততক্ষণ আমি অপেক্ষা করব। তেল ওঠার পর আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা নদীর ছোট ছোট বাইম মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার বাইম মাছ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পানি না দিয়ে। কিছুক্ষণ ট্রাই করতে হবে পানি না দিয়ে এটাকে নাড়াচাড়া করে নিতে। পানি ছাড়া মাছটা একটু ভালো করে যখন কষানো হয়ে যাবে, তখন যখন চারপাশ দিয়ে এরকম হালকা তেল বের হয়ে আসবে, তখন আমি এখানে পানিটা অ্যাড করে দেব। পানি ছাড়া বাইম মাছটা কষাতে কষাতে যখন চারপাশ থেকে হালকা তেল উঠে আসবে, তখন কিন্তু বাইম মাছটা পানি দেওয়ার সময় হয়ে যাবে। বাইম মাছগুলো কিন্তু খুবই ছোট ছিল, যার কারণে আমি আর কাটিনি। এবার তেল উঠে গেছে চারপাশে, আমি এখন হালকা পানি দিয়ে দিচ্ছি। এবার পানি দিয়ে আমি এটাকে একটু জোরে জাল দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। অনেকক্ষণ জাল করে নেওয়ার পর দেখছেন পানি একটু শুকিয়ে গিয়েছে। আর আমার মতো যারা ধনিয়ার পাতা লাভার আছেন তারা ধনিয়ার পাতা অ্যাড করে দিতে পারেন এই পর্যায়ে। ধনিয়ার পাতা অ্যাড করে আমি একটু ভালো করে মিক্সড করে দেব মাছের সঙ্গে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি, আর অফ করে দিয়ে এটাকে আমি চাপ দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ চাপ দিয়ে ঢাকনা তোলার পর দেখতে পাচ্ছেন ঠিক এমন একটি লুক এসেছে। দেখতে যেমন সুন্দর, গরম গরম ভাত দিয়ে এটি খেতে ভীষণ টেস্টি হয়েছিল। আশা করি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন। আমার রান্না যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। Thank you for watching. আল্লাহ হাফেজ।